এক অভিনব চিন্তাধারা সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। তবে এবার গোলাপ ফুল বা হেলমেট দিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি নয়, মূলত চকলেট খাইয়ে করা হলো সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। চকলেট খাইয়ে মিষ্টিমুখ করে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি ট্রাফিক পুলিশের। শনিবার সকাল দশটা থেকে বেলা বারোটা পর্যন্ত বীরভূম জেলার সাঁইথিয়া থানার অন্তর্গত তালতলা তিনমাথা মোড়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি করা হলো সাঁইথিয়া ট্রাফিক ওসির নেতৃত্বে। মূলত বীরভূমের সাঁইথিয়া ট্রাফিক ওসির নেতৃত্বে শনিবার সকালে সাঁইথিয়া তালতলা মোড়ে পথ চলতি মানুষ থেকে শুরু করে সমস্ত যানবাহন চালকদের চকলেট খাইয়ে মিষ্টিমুখ করানো হলো। আর তার পাশাপাশি মানুষজন কিভাবে গাড়ি চালাবেন বা গাড়ি চালানোর সময় কতটা সতর্কতা থাকা প্রয়োজন সেই বিষয় নিয়েও সাবধানতার বার্তা দিলেন ট্রাফিক ওসি। শনিবার সাঁইথিয়া তালতলা মোড়ে সমস্ত যানবাহন চালকদের ট্রাফিক নিয়ম মানারও নির্দেশ দেওয়া হলো ওই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি থেকে।
পেছন দেখিস কেউ গানে মারে না, পেছনে দেখিস।
সাবধানে সাইকেল চালাবি, সাবধানে সাবধানে সাইকেল চালাতে হবে, ঠিক আছে? বেশি জোরে সাইকেল চালাবি না, সাইকেলে হেলমেট পরতে হবে দুদিন পরে। সাবধানে হেলমেট পরতে হবে, ঠিক আছে?
No. এই ও স্যার, ও স্যার, ও স্যার, স্যার। ঢুকতে কেউ উঠতে দে।